Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস টুয়েলভ ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, বড় প্রশ্ন, সেটা হচ্ছে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি ছিল। দেখো, এর আগে আমরা প্রথম প্রশ্ন পড়েছিলাম সুয়েজ সংকট এবং দ্বিতীয় প্রশ্ন পড়েছিলাম ভিয়েতনাম, লাস্ট সেটা হচ্ছে ট্রুম্যান নীতি। ওকে, দেখো ট্রুম্যান নীতি কি, তো আমরা অলরেডি শর্ট কোশ্চেনে জিজ্ঞেস করেছিলাম, তাই না? ট্রুম্যান নীতি কি ছিল? এখানে দেখো, সোভিয়েত ইউনিয়নের আগ্রাসন প্রতিরোধে মার্কিন যুক্তরা মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ ঘোষণা করেছিলেন, যেসব জাতি সশস্ত্র সংখ্যালঘুদের আক্রমণ প্রতিরোধে নিয়োজিত তাদের মার্কিন যুক্তরাষ্ট্র আর্থিক ও সামরিক সাহায্য প্রদান করবে। এই নীতি ট্রুম্যান ডক্ট্রিন বা ট্রুম্যান নীতি নামে পরিচিত। ওকে, ট্রুম্যান ডক্ট্রিন নামে পরিচিত। ট্রুম্যান এখানে সশস্ত্র সংখ্যালঘু বলতে কাকে বুঝিয়েছেন? সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নকে বুঝিয়েছেন। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের মেইনলি তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই সময় ইউরোপের যে সমস্ত দেশগুলি সোভিয়েত ইউনিয়নের সাহায্য না নিয়ে অন্যদিকে আমেরিকার দিকে ঝুঁকতে চাইছিল, তাদের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান তার বক্তব্য আমরা দেখেছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন একসঙ্গে লড়াই করেছিল, তাই কি না? কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের এই দুটি দেশের মধ্যে কে বেশি প্রভাব দেখাতে পারবে বাকি দেশগুলোতে, এই নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল, যেটা বলছে ঠান্ডা লড়াই। তো এই ঠান্ডা লড়াই যেহেতু তোমাদের চ্যাপ্টার সেভেনের নাম, এই ঠান্ডা লড়াইয়ের পরিপ্রেক্ষিতে সোভিয়েত ইউনিয়ন পশ্চিম ইউরোপের বিশেষ করে দেশগুলিকে, সরি মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের দেশগুলিকে নিজেদের দিকে কাছে টানছিল, ওইদিকে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলিকে কাছে টানছিল। ওকে, এই কারণে ট্রুম্যান নীতি ঘোষণা করেছিলেন। দেখো, ট্রুম্যান নীতির মেন উদ্দেশ্য কি ছিল? দেখো, ট্রুম্যান নীতির একটাই মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে ইউরোপের মধ্যে সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে প্রতিহত করা, তাছাড়া আর কিছুই ছিল না। দেখো, এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আর্থিক সাহায্যের প্রতিশ্রুতির বিনিময়ে মার্কিন অস্ত্র ও শিল্প উৎপাদিত দ্রব্য বিক্রি করা। তাহলে যখন মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের দেশগুলিকে টাকা দিচ্ছে, টাকা তো আর এমনি এমনি না, লোন দিচ্ছে, ঠিক আছে? তাহলে ওই লোন দেওয়ার পর তারা বিভিন্ন নিজেদেরকে আত্মরক্ষার জন্য অস্ত্র শস্ত্র কিনবে এবং বিভিন্ন রকমের ধরো নাও ইন্ডাস্ট্রি তৈরি করবে। সে সব ক্ষেত্রে কার বেশি ভূমিকা আছে? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রেরই বাজার গরম হবে।
নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে ইউরোপে এই দেখো ক্রমবর্ধমান সাম্যবাদের প্রভাবকে প্রতিহত করা। আমরা জানি যে সোভিয়েত ইউনিয়ন একটা সাম্যবাদী দেশ বা সমাজতান্ত্রিক দেশ, আর ইউরোপে এই সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিকদের প্রতি বা ইউরোপের বেশিরভাগ মানুষ সমাজতান্ত্রিকের প্রতি ঝুঁকে যাচ্ছিল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা ভয়ানক ব্যাপার ছিল। তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র একটা উদারনৈতিক বা আমরা বলতে পারি যে যেখানে বিভিন্ন ব্যবসায়িকরা ব্যবসা করে থাকে, যেগুলো এর আগেও আমরা আলোচনা করেছি, উদারনীতিবাদ আর সমাজতান্ত্রিক দেশের মধ্যে পার্থক্য, তাই কি না? মেন দুটো কারণ ছিল পটভূমি। কি কারণে ট্রুম্যান নীতি ঘোষণা করেছিলেন? দেখো, মার্কিন কূটনীতিবিদ জর্জ এফ কেন্নান প্রচার করেন যে মার্কিন সরকারের উচিত যেসব অঞ্চলে সোভিয়েত প্রভাব রয়েছে, দেখো সোভিয়েত প্রভাব রয়েছে, তাকে সেখানেই সীমাবদ্ধ রাখা, অর্থাৎ নতুন করে যেন তারা আর অন্যান্য দেশে প্রভাব বিস্তার না করতে পারে। এই নীতি আমরা পড়েছিলাম বেস্টনি নীতি নামে পরিচিত, শর্ট কোশ্চেনের লাস্টে, তাই কি না, যা ট্রুম্যান নীতির পটভূমি তৈরি করে দিয়েছিল। অর্থাৎ মার্কিন কূটনীতিবিদ জর্জ এফ কেন্নান যে একটা গ্রন্থে তার একটা পত্রিকায় যে তার যার নাম এডিটরটা লিখেছিল, সেই এডিটরের ভিত্তিতে কিন্তু ট্রুম্যান নীতির মেন পটভূমি রচনা করেছিল। নেক্সট, ট্রুম্যান নীতির প্রয়োগ। দেখো, মার্কিন কংগ্রেসের অনুমোদন ক্রমে ট্রুম্যান গ্রিস ও তুরস্ককে চল্লিশ কোটি ডলার আর্থিক সাহায্য প্রদান করেন। তাহলে এটা ছিল ট্রুম্যান নীতির প্রথম প্রয়োগ। এরপরেও আরো মার্শাল পরিকল্পনা এসেছিল, যেগুলোর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপের বাজারে টাকা ইনভেস্ট করেছিল। নেক্সট হচ্ছে মূল্যায়ন। দেখো, বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলেও হ্যাঁ ট্রুম্যান নীতির ফলে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমে ধনতান্ত্রিক রাষ্ট্রজোট এবং রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রজোটের মধ্যে কি হয়, লড়াই শুরু হয়। তাহলে আমরা যদি আলটিমেটলি মূল্যায়ন দেখি বা ঠান্ডা লড়াইয়ের যদি একদম পিক দেখো না, তাহলে এই ট্রুম্যান নীতির ফলেই কিন্তু শুরু হয়েছিল। তার কারণ ট্রুম্যান নীতি একদম ডিরেক্টলি পশ্চিম ইউরোপের দেশগুলিকে তাদের নিজেদের নিয়ে একটা সংগঠন করছে, যেমন ন্যাটো তার একটা উদাহরণ ছিল। ওইদিকে সোভিয়েত ইউনিয়নও তার চুপচাপ বসে থাকবে না, ওই কারণে তারা কোমেকান, কমিনফার্ম, অরসা চুক্তি করছে। এর ফলে একটা ঠান্ডা লড়াই যেটা সেটা প্রকাশ্যে চলে এসেছিল। হুম তাহলে একদিকে কি ছিল দেখো, একদিকে ছিল আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমে ধনতান্ত্রিক রাষ্ট্র অর্থাৎ পশ্চিম ইউরোপের, এবং আরেকদিকে কি ছিল সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্র পূর্ব ইউরোপের এগুলো।
আশা করি ট্রুম্যান নীতি বুঝতে পারলে খুব ইজি। প্রথমে ট্রুম্যান নীতি কি সেটা লিখবে, ট্রুম্যান নীতির উদ্দেশ্য, ট্রুম্যান নীতির পটভূমি, ট্রুম্যান নীতির প্রথম প্রয়োগ এবং মূল্যায়ন। নেক্সট আমরা পড়বো মার্শাল পরিকল্পনা। ওকে, দেখো তোমাদের এই প্রশ্নটা ট্রুম্যান নীতিতে চার রয়েছে, মার্শাল পরিকল্পনা চার, এই জন্য একটু ছোট ছোট করে লিখেছি। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন মানে ভিয়েতনাম সম্পর্কে আসে কিংবা সুয়েজ সংকট, তাহলে আগে অবশ্যই ওইগুলো করবে, এটা যদি অপশনে থাকে এটা করবে না। ওকে, দেখো মার্শাল পরিকল্পনা, যুদ্ধ বিধ্বস্ত ইউরোপে সাম্যবাদের প্রভাব আটকাতে এবং সেই অঞ্চলে অর্থনৈতিক পুনর্জীবন ঘটাতে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ মার্শাল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ভাষণে মার্কিন সাহায্যের এক পরিকল্পনা ঘোষণা করেন, যা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। তাহলে দেখুন মার্শাল কে ছিলেন? মার্শাল ছিলেন আমেরিকার রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যানেরই পররাষ্ট্র সচিব, অর্থাৎ বিদেশ মন্ত্রী। যেমন আমাদের বর্তমানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনার বিদেশ মন্ত্রী হচ্ছে এস জয়শঙ্কর বা আমাদের বিদেশ মন্ত্রী, তো ওইরকমই জর্জ মার্শাল ছিলেন ধরলেন সেই সময়কার জয়শঙ্কর জয়শঙ্কর কি না। তো মেইন মার্শাল পরিকল্পনা এখানে কি দেখো, এই যে যুদ্ধ বিধ্বস্ত ইউরোপে সাম্যবাদের প্রভাব রোধ করতে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য ইউরোপের দেশগুলিকে আর্থিক সহায়তা প্রদান। আর্থিক সহায়তা, কারণ ইউরোপ তো একদম ক্ষয়ক্ষতি হয়ে গেছে যুদ্ধ করার ফল ফলে, অর্থাৎ তাদের টাকা পয়সার প্রয়োজন হবে বা হয়েছিল, সেই টাকা পয়সাটা আমেরিকা দিয়েছিল, দেন তাদের আবার পুনরুজ্জীবন ঘটিয়েছিল। ওকে, এবং যেটাতে আমেরিকা সাফল্য লাভ করেছিল। নেক্সট দেখো মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি? এক নাম্বার, ইউরোপের আর্থিক পুনর্জীবন ঘটানো। তাহলে এখানে প্রথম উদ্দেশ্য কি বলা হচ্ছে? ইউরোপের আর্থিক পুনর্জীবন ঘটানো। কারণ যুদ্ধ করার পর কোনো দেশই কি তোমার বলতো বিশাল উন্নতি হয় না। যে কোনো দেশ, যে কোনো দেশ যদি দুটো যুদ্ধ করে না, তাহলে কোনো দেশই জয়ী হয় না, ঠিক আছে। একটা দেশের বেশি ক্ষতি হয়, আর একটা দেশের তুলনামূলক কম ক্ষতি হয়, কিন্তু লাভ কি কিছু হয়? কিছু হয় না। যেটা আমরা প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শিক্ষা লাভ করেছি। তারপরেও আমরা মানুষ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঝুঁকে পড়ছি, বিশেষ করে ইউক্রেন রাশিয়া ওয়ার, প্যালেস্টাইনকে কেন্দ্র করে তোমার পুরো মিডিল ইস্টে যে ইসরায়েলের সঙ্গে ইরানের দ্বন্দ্ব, ইয়ামিনের দ্বন্দ্ব, এগুলো। দুই নম্বর, পশ্চিম ইউরোপে রাশিয়াকে প্রতিরোধ করা। দেখো এটাই ছিল মেন উদ্দেশ্য। পূর্ব ইউরোপে সাম্যবাদের প্রসার ঘটায় মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপকে সোভিয়েত ইউনিয়নের কবল থেকে রক্ষা করতে তৎপর হয়ে ওঠে। অর্থাৎ যেহেতু রাশিয়া ইউরোপের তো কাছাকাছি, সেই তুলনায় মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু অনেক দূরে, যদি পৃথিবীর ম্যাপটা দেখো, ঠিক আছে। তাহলে রাশিয়ার প্রভাবে যারা রাশিয়ার কাছাকাছি ছিল পূর্ব ইউরোপ, ওই দেশগুলো রাশিয়ার প্রভাবযুক্ত হয়ে গেছিল। সোভিয়েত ইউনিয়ন এটা সরি মার্কিন যুক্তরাষ্ট্র এটা সহ্য করতে না পেরে তারা পশ্চিম ইউরোপে তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করেছিল। নেক্সট, নতুন বাজার তৈরি। এছাড়া পশ্চিম ইউরোপের দেশগুলিতে বিপুল পরিমাণ ঋণদানের মাধ্যমে দেখো অর্থনৈতিক উন্নতি ঘটিয়ে ওই সকল অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার, শক্তিশালী বাজার তৈরি করা ছিল মার্শাল পরিকল্পনার অন্যতম প্রধান উদ্দেশ্য। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র যখন পশ্চিম ইউরোপের দেশগুলিকে ঋণ দিল, সেই ঋণের টাকা দিয়ে তারা তো তাদের দেশকে যখন সাজাবে গোছাবে তখন জিনিসপত্রের প্রয়োজন হবে, সেই জিনিসপত্রগুলো তারা কাদের কাছ থেকে কিনবে? অবশ্যই যারা টাকা ধার দিয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কোম্পানি থেকে কিনেছিল। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিশাল বড় বাজার তৈরি হয়েছিল। নেক্সট, অনুগত রাষ্ট্রজোট গঠন। দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান উদ্দেশ্য ছিল মার্কিন সহায়তা প্রাপ্ত দেশগুলিকে নিয়ে রাষ্ট্রজোট গঠন করে সোভিয়েত ইউনিয়নের আগ্রাসী মনোভাবকে প্রতিহত করা বা প্রতিরোধ করা। অর্থাৎ কি, যখন মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের দেশগুলিকে ঋণ প্রদান করলো তখন অটোমেটিকলি তাদের সঙ্গে একটা কি বলতো জোট হয়ে গেল, সংগঠন। অর্থাৎ এরকম কেউ করতে পারবে, তুমি আমার কাছ থেকে টাকা ধার নিলে এবং আমার সাথে সম্পর্ক খারাপ করে আমার যে দুশ্মন তুমি তার সাথে ব্যবসা করছো, তাহলে আমি টাকা ধার দিব? অবশ্যই নয়। তো এইরকম একটা ব্যাপার, আমি তোমাকে টাকা ধার দিলাম বা আমি তোমাদের বেশ কয়েকজনকে টাকা ধার দিলাম, তোমাদেরকে নিয়ে আমি কি করলাম, একটা ব্যবসা শুরু করলাম। এটাই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের মেন নীতি। ওকে, লাস্ট আমরা পড়বো মূল্যায়ন। দেখো মার্শাল পরিকল্পনার রূপায়ণের ফলে পশ্চিম ইউরোপের দেশগুলি অর্থনৈতিক মন্দাভাব কাটিয়ে দেশগুলির আর্থিক ব্যবস্থা পুনরায় সক্রিয় ও সচল হয়ে ওঠে। দেখো মার্কিন যুক্তরাষ্ট্র যে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য করেছিল সেটা নয়, কারণ আমরা যদি দেখি মার্কিন যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তার ফলে ইউরোপের প্রত্যেকটি দেশের বিশাল পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছিল, যেটা আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি। এবং দেখবে ইউরোপের বেশিরভাগই দেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বিশালভাবে নির্ভরশীল এবং আমেরিকা যা বলে শুধু ইউরোপের না, বর্তমানে পুরো বিশ্বের দেশগুলি কি করছে, সেই আমেরিকার কথাগুলোকে ফলো করে। যদিও রিসেন্টলি চায়না আমেরিকাকে যথেষ্ট টক্কর দিচ্ছে, ওই কারণে দেখবে যে আমেরিকার সঙ্গে চায়নার একটা দ্বন্দ্ব শুরু হয়েছে এবং আগামী দিনে ইন ফিউচার সেটা আরো বিশাল আকারে বাড়বে। হ্যাঁ, দেখো চায়না বা চীন এমন একটি দেশ বা এমন একটি আমাদের শত্রু বা দুশ্মন না যে যাকে তোমাদেরকে রেসপেক্ট বা আমাদেরকে রেসপেক্ট করা উচিত। তার কারণ চায়না আর ভারতের জিডিপি একসময় একই ছিল, কিন্তু মানে উনিশশো সাতাশি সালের দিকে, কিন্তু বর্তমানে যদি দেখো আমাদের জিডিপি হচ্ছে সাড়ে তিন ট্রিলিয়ন ডলার, সেখানে চায়নার জিডিপি হচ্ছে আঠারো ট্রিলিয়ন ডলার। আর ওদের যদি শহরগুলোকে দেখো, রাস্তাঘাটগুলোকে দেখো, এত ঝাঁ চকচকে না, আমরা অ্যাজ এ ইন্ডিয়ান একশো বছরও এরকম করতে পারবো কিনা কল্পনা করতে হবে। ওকে, এখানে আমি আমার দেশকে ছোট করছি না, আমি এটাই বোঝাতে চাইছি যে চায়নার এত র্যাপিডলি গ্রোথ হলো, এত সুন্দর গ্রোথ হলো, সেখানে আমরা ইন্ডিয়ানরা এখনো দেখবে কোথাও যেন হিন্দু মুসলিম এর মধ্যে সীমাবদ্ধ রয়েছি। বেশিরভাগই আমাদের মেন্টালিটি সেই ধর্মভিত্তিক। ধর্মকে তুমি, আমরা জানি প্রত্যেকটা ধর্ম কি বলে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে, কিন্তু যেহেতু আমরা ধর্মগ্রন্থ পড়ি না, এখন আমাদের ধর্মগ্রন্থের বাণী কাদের মুখে শুনতে পাই? পলিটিক্যাল লিডারদের কাছ থেকে, যারা নিজেরাও কোনোদিন ধর্মগ্রন্থ পড়ে না। আর এইভাবে তোমরা কি হচ্ছ, ব্রেন ওয়াশড হচ্ছ। মানে যদি হিন্দু হয়ে থাকো তাহলে দেখবে মুসলিমদের প্রতি একটা ঘৃণা থাকছে, যদি তুমি মুসলিম হয়ে থাকো তাহলে দেখবে ঘৃণা হিন্দুদের প্রতি একটা মনে মনে ঘৃণা থাকছে। তো এটা অ্যাজ এ দেশের জন্য কোনোদিনই ভালো হতে পারে না, যেটা আমাদেরকে চায়নাকে দেখে শিক্ষা নেওয়া উচিত, ডেভেলপমেন্টের দিকে ফোকাস করা উচিত, আমাদের হসপিটাল, রাস্তাঘাট, স্কুলের প্রতি ফোকাস করা উচিত। সত্যি করে বলো তো, আমাদের বর্তমানে স্কুলে যে তোমরা টুয়েলভের ছাত্র, যখন স্কুলে যাও কেমন পড়াশোনাটা হয়, সেখানে আড্ডাবাজি, গল্প, সেই মানে ক্লাস না হওয়া, স্কুলের পরিকাঠামো ঠিক নয়, তাহলে এই সব জিনিসগুলো নিয়ে একটা দেশ কোনোদিনই হাই লেভেলের দেশ হতে পারে না, সেটা আমরা শুধুমাত্র কল্পনাতেই করতে পারি। লাস্ট, তবে মার্শাল পরিকল্পনার রূপায়ণের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা লড়াইয়ের তীব্রতা বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ মার্শাল পরিকল্পনা যখন রূপায়ণ হয়ে গেল, তখন সোভিয়েত ইউনিয়নের এটাই তো মনে হয়েছিল যে তারা টাকা দিচ্ছে একমাত্র এই কারণে যে তারা ইউরোপকে বা সোভিয়েত ইউনিয়নকে যেন চাপ দিতে পারে। দেখো, সোভিয়েত ইউনিয়ন এটা করতে পারতো, কিন্তু সোভিয়েত ইউনিয়নের সেই পরিমাণ টাকা ছিল না যে পরিমাণ টাকা মার্কিন যুক্তরাষ্ট্রের ছিল। ওকে, তো আশা করি তোমরা মার্শাল পরিকল্পনা সম্পর্কে এবং ট্রুম্যান নীতি সম্পর্কে বুঝতে পারলে। নেক্সট আমরা আলোচনা করব লাস্ট চ্যাপ্টার ইতিহাসের। প্রথমে জানো তোমরা এসএকিউ আলোচনা করব, দেন এমসিকিউ, তারপরে বড় প্রশ্ন, দেন আমাদের সিলেবাস শেষ। তারপরে আমি তোমাদের উইকলি বলেছিলাম যারা পেইড গ্রুপে রয়েছে, তাই কি না, পেইড গ্রুপে যারা রয়েছে তাদের জন্য উইকলি ডাউট ক্লিয়ারিং ক্লাস করব। এখান থেকে যদি তোমাদের কোনো ডাউট থাকে তাহলে সেগুলো আলোচনা করবো। পেড গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, এবং হিস্ট্রির জন্য যেটা ফিজ রাখা হয়েছে মাত্র নাইনটি নাইন রুপিস, এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য নাইনটি নাইন। যারা দুটো একসাথে নেবে তাদের অনলি ওয়ান সিক্সটি নাইন একবার মাত্র পে করতে হবে যতক্ষণ পর্যন্ত তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দিচ্ছ। মাত্র একবার ফিস দিয়ে তোমরা বাংলার স্কুলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে আমি বলছি, আমি যে কথাগুলো বলবো যদি সেগুলো স্টেপ বাই স্টেপ ফলো করো, ninety five percent result easily achieve করতে পারবে। ওকে, আশা করি বাংলার স্কুলকে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.